জি, আজকে উত্তাল শাহবাগ, যেখানে কিছুক্ষণ আগেও সেনাবাহিনী পুলিশ গুলি করেছে, সেই জনতা কারফিউ ভেঙে আজকে শাহবাগে একত্রিত। আজকে জালিমের পতন পতন দেখার জন্য কোটি কোটি লোক একসাথে হয়েছে। একদিক দিয়ে সে উত্তরা থেকে শাহবাগ, আরেকদিকে সে যাত্রাবাড়ি থেকে শাহবাগ, আরেকদিকে সেই বাড্ডা থেকে, বাড্ডা রামপুরা থেকে শাহবাগ, আরেকদিক দিয়ে সে মোহাম্মদপুর বসিলা থেকে শাহবাগ। এই যেন কোটি কোটি মানুষের মিলন মেলা, এই জন্য লক্ষ কোটি মানুষ, নারী পুরুষ দলে দলে রাস্তায় নেমে গেছে। এই জন্য স্বস্তির নিঃশ্বাস মনে হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি সকল লোক সে গণভবনের দিকে যাচ্ছে। আমি শাহবাগের মোড় থেকে কখন যে দাঁড়াইছিলাম প্রথম ফুলের মার্কেট এখানে, কখন যে ধাক্কা ছোটে, এক ধাক্কায় সে যে যাচ্ছি জাদুঘর পার হয়ে গেছি বলতেও পারবো না। আবার কষ্ট করে আবার চলে আসছি। এখন যেখানে শাহবাগের ফুলের মার্কেট, যেখানে এই যে এখানে আমরা আছি, এই যে দেখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি লোক যাচ্ছে রাস্তায় নেমে গেছে, নারী পুরুষ শিশু কিশোর বৃদ্ধা বৃদ্ধা 3 মাসের শিশু, 6 মাসের শিশু, 5 মাসের শিশু নিয়ে সব আছে। তখনই বিশ্বাস করছি যে জাতি নিজের কোলের সন্তানকে, 3 মাসের সন্তানকে নিয়ে শহীদ মিনার দিকে চলে এসছে। নিশ্চিত গুলি হচ্ছে, গুলি খাবে, খুন হবে, খুন হবে জেনেও চলে এসছে। সে জাতির স্বাধীনতা কখনো পৃথিবীতে কোনো শক্তি নেই তা দমিয়ে রাখার জন্য। আজকে তাই প্রমাণ হলো। সকাল থেকে ছিল কারফিউ, গতকাল সন্ধ্যা থেকে কারফিউতে প্রথমে মালিবাগ গিয়ে দেখা গেছে, এখান থেকে পুলিশ দেওয়া দিয়েছে। তারপরে সে সেগুনের কাছে গিয়েছে, এখান থেকে দাওয়া দিয়েছে। কাকরাইল মোড় ওখানে যাওয়া সকালবেলা মনে করছে যে হয়তো আর এখানে ইয়া করতে পারবো না, অবস্থান করতে পারবো না, যেতে পারবো না। পুলিশ যেভাবে, পুলিশ ছাত্রলীগ যেভাবে গুলি করেছে। তো যেটা বলবো সেটা হচ্ছে আজকেও যাত্রাবাড়িতে শনি আখড়ায়, যাত্রাবাড়িতে শনি আখড়া, কাজলা, সেখানে প্রায় 50 জন উপরে গুলিবিদ্ধ হয়ে গেছে এবং প্রায় 20 জনের উপরে স্পট ডেড হয়েছে। তো দেখেন, একজন স্বৈর শাসক পৃথিবীতে সকল স্বৈর শাসকের পতন ঘটে, তার থেকে আমরা শিক্ষা নেই না। আমরা ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শয়বা, মুগিরা, তাদের থেকে শিক্ষা নেই না, তাদের পতন থেকে শিক্ষা না। পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা সেই জায়গা খুলে পর্যন্ত ছেড়ে দিয়েছে। হ্যাঁ, একদম সেখান থেকে শিক্ষা না নিয়ে আজকে হাসিনা কোথায়, আজকে শেখ হাসিনা কোথায়, আজকে তার এত আদর সব কিছু গেছে কোথায়? শুধু তার বাবাকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে। তার বাবা এখানে মূর্তি বানাবে, সেখানে মূর্তি বানাবে, এই করবে সেই করবে, এই আকাম কুকাম করে লক্ষ কোটি মানুষকে কাঁদাইছে। বাংলাদেশকে ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, সকল জায়গায় ধ্বংসের চিহ্ন রেখে গেছে। তো আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই জনজোয়ার রোখার মতো শক্তি পৃথিবীতে কারো আছে না। আল্লাহ সকল অধিপতির অধিপতি, সকল ক্ষমতার পরাক্রমশালী, ক্ষমতার সকল রাজা রাজা, সকল অধিপতি, তিনি চাইলে রাতকে দিন করতে পারেন, দিনকে রাত করতে পারেন। তো আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমরা বাংলাদেশের যাক জালেম চলে গেছে, শয়তান চলে গেছে, আমরা যারা বাংলাদেশে এখন আছি যেভাবে সুন্দর হয় আমরা আমাদের দেশটা গঠন করতে চাই। আমরা চাই আমাদের দেশের মানুষের মঙ্গল হয়, দেশের মানুষের কল্যাণে আমরা কাজ করব, আমরা সকলে মিলেমিশে কাজ করব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছেন তারা কেউ সংখ্যালঘু নয়, তারা বাংলাদেশি। আমরা সকলে বাংলাদেশি। তাদের সাথে আমরা তাদেরকে নিয়ে আমরা কাজ করব। তাদেরকে তাদের বাড়ি ঘর, তাদের গির্জা, তাদের মন্দির, তাদের প্রগেডা যা রয়েছে তা যেন নিরাপদে থাকে এবং তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা আমরা করতে হবে। যে যে এলাকায় আছি আমরা সেটা করবো ইনশাআল্লাহ। আমরা চাইবো যে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, কোনো ধরনের শয়তানি যাতে এখানে কাজ না করে। কারণ বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র বানানোর জন্য অনেক আগে থেকেই, আরো 20 বছর আগে থেকেই, 30, 25, 30 বছর, এমনকি স্বাধীনতার পর থেকেই কিভাবে বাংলাদেশকে অকার্যকর করবো সেই শয়তানগুলা কাজ করে যাচ্ছে, রয়েছে, কাজ করেছে, এখনো কাজ করতেছে, আগামীতেও করবে।
সুতরাং আমরা সকলে সাবধানে চলবো, সুন্দর হয়ে চলবো, সবসময় কেয়ারফুল থাকবো, যাতে আমরা যারা রয়েছি, শয়তান চলে গেছে, আমরা দেশে রয়েছি, আমরা যাতে মিলেমিশে থাকতে পারি। আমরা কেউ আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, এটা গণ্য না করে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই আমাদের ভাই, আমরা একই সমাজে বসবাস করি, একই গ্রামে বসবাস করি, একই দেশে বসবাস করি, একই ছাদের নিচে, একে আকাশের নিচে ঘুমাই, একই অক্সিজেন গ্রহণ করি। তাই বলবো, যারা আমাদের এখানে বাংলাদেশি আমরা যারা রয়েছি ভাইরা, আমাদের দেশটাকে কিভাবে গঠন করবো আমরা দেখব, এটা হচ্ছে আমার কথা। তো দেখতেছেন এই যে এটা উত্তরা থেকে আসছে, আমি শাহবাগ থেকে চলে এসেছি, আইসা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট এখানে দাঁড়াইছি, এখানে এই অবস্থা। তাহলে বুঝতেছেন পুরো বাংলাদেশটাকে একটা মিছিলের নগরী হয়ে গেছে, পুরো ঢাকাটা হয়ে গেছে একটা মিছিলের নগরী। কোটি কোটি লোক, ঢাকাতে 3.75 কোটি লোক বসবাস করে, আর ঢাকার বাইরে থেকে মনে করেন নিয়ার 1.5 কোটি লোক আসছে। তাহলে বুঝতেছেন কোটি কোটি লোক রাস্তা নেমে গেছে, এবং শিশুদেরকে নিয়ে, বয়স্ক, শিশু কিশোর যা রয়েছে প্রত্যেকে রাস্তা নেমে গেছে আনন্দ উল্লাসে আজকে। তো এই আনন্দকে ধরে রাখার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের জন্য আমরা ৭১ দেখিনি, বাট 2024 সাল দেখেছি। 24 সালে আমরা দেখেছি কিভাবে মানুষ গুলি করে পাখির মতো হত্যা করে। তবে এই 24 সাল যদি না আসতো আমরা বুঝতে পারতাম না যে পাকিস্তানরা মারছে কিভাবে, পাকিস্তানিরা ধর্ষণ করছে কিভাবে, এটা বুঝতে পারতাম না। বা তাদেরকে এই আওয়ামী লীগকে দিয়ে আমরা বুঝতে পেরেছি, এই সরকারকে দিয়ে আমরা বুঝতে পারছি এই সরকার কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, হেফাজত ইসলামকে হত্যা করেছে, জামাত ইসলামের নায়েব আমির মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, তারপরে আব্দুল কাদের মোল্লা, তারপরে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, মীর মোহাম্মদ কাসেম, মীর, তাদেরকে এবং সালাউদ্দিন চৌধুরী সকলকে হত্যা করেছে, ফাঁসি দিয়ে অন্যায়ভাবে হত্যা করেছে।
আরে পুরো ঢাকা শহর মিছিলের নগরী হয়ে গেছে, কোটি কোটি লোক বাড়িতে, নারী পুরুষ সব মিলে।
আসলে আমরা এটা বুঝতে পারিনি যে তারা এইভাবে যে মানুষকে হত্যা করবে, এবং আরো অনেককে হত্যা করেছে। এটা হচ্ছে জুডিশিয়াল ক্লিনিং করছে, জুডিশিয়াল কিলার তারা। এই কিলাররা মানুষকে হত্যা করছে, করে থেমে নেই, এরপরে গুলি করে তার মায়ের বুক খালি করেছে। বাসায় যে শিশুরা ঘুমাইছে, বাসায় যে শিশু রয়েছে সেখানে গুলিবিদ্ধ হয়েছে, জানলা দিয়ে তাকাইছে সেখানে গুলিবিদ্ধ হয়েছে, হেলিকপ্টার দিয়ে মানুষ মারার জন্য যত আয়োজন করেছে, যদি হেলিকপ্টার দিয়ে মানুষ বাঁচানোর ব্যবস্থা করতো তাহলে অনেক মানুষ বেঁচে যেত। সেটা না করে সে ইন্ডিয়ার তারা ইন্ডিয়া থেকে সাহায্য নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের রক্ষা করে চলেছে। বাংলাদেশের মানুষের খেয়ে, বাংলাদেশের মানুষের পরে, বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে অস্ত্র কিনে, বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে যে বাড়িতে থাকে, যে পানি খায়, যে বিদ্যুৎ ইউজ করে, যে গ্যাস ইউজ করে, বাংলাদেশের মানুষের টাকা দিয়ে, আর সেই টাকা দিয়ে বাংলাদেশের মানুষের রক্ষা করে। জানোয়ার চলে গেছে। আমরা বলবো, এখন বিএনপি, জামাত, আওয়ামী লীগ, আমরা কেউ কোনো দলের মানুষ, সবাই বাংলাদেশি, আমরা সবাই মিলেমিশে থাকবো। এটা দেখবো সবারই খুব রয়েছে জানি, কিন্তু এরপরও একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। স্বাধীনতা স্বাধীনতা রক্ষা করবো। কথা আছে, আমরা যেটা অর্জন করেছি এটাকে অনীহারে ধরে রাখতে হবে। তাই বলবো যে আমরা যারা এখনো যারা রয়েছি বাহিরে, আমরা সবাই বাসায় চলে যাব। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা করবো না, জ্বালা পোড়া কোনো কিছু করবো না। আমরা সকলে সকলের জন্য, দেশের জন্য কাজ করবো। দেশের জন্য কাজ করা মানে সকলের জন্য কাজ করা।
20টা বছর ভোট দিতে পারিনি, একবার ভোট দিতে জীবনে।
আমরা সকলে সকলের জন্য কাজ করবো। সকলে আগে যে যে কাজে ছিল প্রত্যেকে তার কাজে নিয়োজিত থাকবো। আমাদের কাজে আমরা ঘর থেকে চলে যাব, নতুন করে কাজে যোগ দিব এবং কীভাবে দেশটাকে গড়ে তোলানো যায়, কীভাবে আমার দেশ মাটি মাকে বাঁচানো যায়, রক্ষা করা যায়, সেই জন্য ব্যবস্থা আমাকে করতে হবে।
ভাতিজা, এটা হচ্ছে শাহবাগের মোড় থেকে মৎস্য ভবন, প্রায় 2 কিলোমিটার দূরে আমি। আর মিছিল শেষ নাই, পুরা ঢাকা শহরটা যেন একটা মিছিলের নগরী।
তাই আমি বলবো সবাইকে, সকল রাজনীতিবিদ যারা রয়েছেন, সকল ছাত্র ভাইয়েরা, সকল সাধারণ জনতা, কৃষক, শ্রমিক, জনতা যারা রয়েছেন, রিক্সা শ্রমিক, বাস শ্রমিক, ট্রাক শ্রমিক যারা রয়েছেন, যে যেখানে আছেন, প্রত্যেকের অবদান রয়েছে।
পুরা ঢাকা শহরে কোটি কোটি লোক, নারী পুরুষ, দেখো নারী পুরুষ শিশু বৃদ্ধা সব নেমে গেছে।
প্রত্যেককে বলবো সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।